বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোমেনা খাতুন মডেল একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
আসছে নতুন ২০২৬ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, আসছে নতুন ২০২৬ শিক্ষাবর্ষে মোমেনা খাতুন মডেল একাডেমিতে ভর্তি চলছে, ভর্তি চলছে।
জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোমেনা খাতুন মডেল একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির সুযোগ এখন উন্মুক্ত, ভর্তির সুযোগ এখন উন্মুক্ত।
নভেম্বর ও ডিসেম্বর মাস জুড়ে চলছে প্লে ও নার্সারি শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য বিশেষ প্রোগ্রাম, বিভিন্ন শিক্ষা উপকরণের সাহায্যে শিখনধর্মী ফ্রি ক্লাস কার্যক্রম।
আপনার প্রিয় সন্তানকে দিন আনন্দমুখর ও নিরাপদ শেখার পরিবেশ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও আধুনিক পাঠদানের মাধ্যমে শিক্ষার সঠিক ভিত্তি গড়ে তুলুন।
মোমেনা খাতুন মডেল একাডেমি আমাদের বৈশিষ্ট্যসমূহ:
প্রধান শিক্ষক কর্তৃক সার্বক্ষণিক তদারকি,
পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা বিষয়ক বিভিন্ন কার্যক্রম, যেমন সুন্দর হাতের লেখা, চিত্রাঙ্কন, সঙ্গীত, বিতর্ক, আবৃত্তি, ভাষণ, কুইজ অনুষ্ঠান ইত্যাদি বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা।
ছাত্রছাত্রীদের শিক্ষার মান বৃদ্ধির জন্য নিয়মিত অভিভাবক সমাবেশ,
অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা।
সিকিউরিটি গার্ড দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ।
শৃঙ্খলাবোধ ও সৎ গুণাবলীর বিকাশে নৈতিক শিক্ষা প্রদান।
মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করুন মোমেনা খাতুন মডেল একাডেমি, জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহ।
সর্বোপরি আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মেধা ও মননের ভিত্তিতে নীতি ও নৈতিকতার সমন্বয়ে তাদেরকে বিশ্বমানের সক্রিয় নাগরিক হিসেবে গড়ে তোলা।
২০২৫ সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 সহ কৃতিত্বপূর্ণ সাফল্য অর্জনকারী প্রতিষ্ঠান Momena Khatun model academy, Momena Khatun model academy.
জি হ্যাঁ, মনে রাখবেন, ২০২৫ সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 সহ কৃতিত্বপূর্ণ সাফল্য অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান Momena Khatun model academy, Momena Khatun model academy.
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।